হা করে তাকায় থাকার কি আছে? কিছু বলার থাকলে বলেন।
মানে বুঝলাম না আমি কিছু স্যার, একটা ঈদের দিনে কিভাবে একটা টিচার আসে একটা স্টুডেন্ট পড়াইতে?
এত কিছু তো আপনার বোঝা লাগবে না, বুঝতে হবে আমার, because আমি একজন টিচার, একজন আদর্শবান teacher. I do care for Bangladesh, I do care for the nation, I do care for the student, I do care for Yamin, I do care for his study.
O,
আপনার পোলা কোথায় আছে? ডাক দেন ওরে।
আপনি এখানে ঈদের দিনে যে ব্যবসাটা করতে আসছেন না, আপনার স্টুডেন্ট ঠিক ওই ব্যবসাটা করতে গিয়েছে।
ও সালামি ব্যবসা নেমে গেছে?
জি হ্যাঁ।
আচ্ছা, সালামির কথা বাদ দেন, নিচে সুন্দর একটা দিনে, পবিত্র ঈদের দিনে আমি যে আসছি আপনার স্টুডেন্টরা পড়াইতে, মানে আপনার সন্তানরা পড়াইতে আর কি, একটু সেমাই টামাই নাস্তার কথা বাদ দেন, একটু সেমাই দিবেন না আপনি?
জি, ঈদের দিন আবার নাস্তা? না, সেমাই করা হয়েছিল, অবশ্যই করা হয়েছিল, সাথে অনেক মজাদার খাবারও ছিল। আমাদের বাসায় সম্মানিত যারা, অনেক এরকম গেস্ট আসছিল, তো তাদের দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমার ছাত্ররা তো সারা জীবন আমি অনেক কিছু শিখাইছি, আজকে আপনাকে একটা খুব সুন্দর অ্যাডভাইস দিই, অনেক ভালো একটা উপদেশ দিই, যে উপদেশ আপনাকে পুরা লাইফে কেউ কখনো দেয়নি, কখনোই দেয়নি।
উপদেশ? ওরে বাবা,
আচ্ছা এক কাজ করেন, আপনার যে আমি উপদেশটা দিব এটা জাস্ট আপনার কান দিয়ে শুনলে বাইর করে দিলে হবে না, হ্যাঁ?
না বলেন না, শুনতেছি শুনতেছি, বলেন।
একটা খাতা কলম নেন, একটু খাতা কলমে আমার উপদেশটা লেখেন।
আচ্ছা
খাতা কলম লাগবে আন্টি, একটু লেখেন প্লিজ, নেন প্লিজ, খাতা কলমটা নেন।
হ্যাঁ বলেন।
016 40 48 5000।
4 0 5 000।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
কিন্তু নাম্বার তো 11টা হওয়ার কথা, এখানে যে 15টা নাম্বার।
15টা? হ্যাঁ, আসলে কি হয়, নর্মালি নাম্বার তো 11টাই থাকে, আর যে লাস্টের চারটা ডিজিট 5000, ওইটা হচ্ছে অ্যামাউন্টটা পাঠানোর জন্য। বিকাশ নগদ সালামি দেন আকাশে, বিকাশ পাবেন রকেট। এই দেন আপনি।
আসলে স্যার এই যে ইসে 016 4 0 4 8, এরপরে তো হচ্ছে গিয়ে 5 পর্যন্ত আসছে স্যার আসলে, বুঝছেন?
জি,
এই কলমের কালি শেষ তো, এই জন্য ট্রাই করছি, আসেন।
আপনি কি কখনো মানুষ হবেন না?
এক কাজ করেন স্যার, আপনি ওই যে টেবিলের নিচে যান তো একটু,
কি
একটু যান না প্লিজ, যান, আপনার জন্য সালামের সুব্যবস্থা রয়েছে।
আপনার একটা টিচারের কোনো সম্মানই নেই আপনার কাছে আসলে, বুঝছেন? এটা তো 5 টাকা কয়েন খালা।
হ্যাঁ, এটাই আপনার সালামি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, ঈদ মোবারক স্যার, ভালো আছেন স্যার?
কিরে তুই আবার কোথায় গেলি?
আরে স্যার, আপনি যে ব্যবসাতে গেছিলেন আমিও সেম ব্যবসাতে গেছিলাম, কিন্তু আজকে ব্যবসার অবস্থা পুরা লাল বাতি। আপনার বাসায় গেছিলাম বাট আপনারা পাইনি। আলহামদুলিল্লাহ আপনার এই জায়গার মধ্যে পাইলেছি, এখন তাতে সালাম বের করেন।
তোর আবার কিসের সালামি দিব?
হ্যাঁ স্যার, বুকি চুকি বুঝি না স্যার, সালামি বের করেন তাড়াতাড়ি।
তোর সালামি?
হ্যাঁ স্যার, 1000 টাকার নিচে যদি একটা টাকা কম দিয়েছেন তাহলে আপনার ডাইরেক্ট উত্তর খান।
আন্টি আপনি তো ওই রুমে যান তো। কি? তা আমার যাওয়ার কি আছে, আমি যাবো কেন? না একটু যান না, আমার স্টুডেন্ট সালামি চেয়েছে, ওরা আমি সালামি দিব না। আচ্ছা ভাই ঠিক আছে, সালামি নেই। ভাই তোমার সালামি লাগবে?
জি স্যার।
গুরুজনের পা ধরে সালামি করবো না, নাহলে তোমার সালামি দিব। তুমি পা ধরে সালাম করো, আমি টাকা দিচ্ছি তোমার।
ওকে স্যার। ও তাও কথা দেন, ইতনা তো বানতা হ্যায় আপকে লিয়ে স্যার।